হয়েছে। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, দেখে দেখে অর্ডার দিয়ে দেবেন। নাম কি? ক্যাটালগ কই?
বললাম।
ড্রেস এগুলো সব হবে গুল রঙের থ্রি পিস, ঠিক আছে? গুল রঙের থ্রি পিসগুলো আজকে খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস, খুবই কোয়ালিটি। এগুলো দেখবেন বড় বড় পেসে বিক্রি করা হয়, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাক করা হবে, এই যে এরকম প্যাকেটিং করা হবে, এরকম ক্যাটালগ করা হবে, ঠিক আছে? ব্যাক করা হবে, প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাক করা হবে। গুল রঙের থ্রি পিসটা দেখেন খুব সুন্দর কিন্তু, পুরা কামিজে কিন্তু যে কাজ আছে একটু একটু করে, ছোট ছোট করে কাজটা কি বোঝা যায়? দেখো এরকম কাজ আছে, এই যে নিচের অংশ এরকম খুব সুন্দর করে কাজ আছে কামিজগুলো, একদম সুতা দিয়ে কাজ করা, পুরো ড্রেসটা এরকম হবে। গুল রঙের থ্রি পিস তো জানেনই যে কিরকম হতে পারে, কি ডিজাইন হতে পারে, কি কোয়ালিটি হতে পারে, কাপড়ের কোয়ালিটি তো কিচ্ছু বলার নেই। ছেলরটা খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, কাপড়টা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, ওড়না খুব সুন্দর করে কাজ করা, এরকম সাইডে কাজ করে বোর্ডিং করা আছে। দাম হবে মাত্র 1250, 1250। আজকে যতগুলো ড্রেস দেখাবো সুতি, এগুলো কি জানেন পাঁচটা মিলে একটা বই হয়, এগুলো পাঁচটা ডিজাইন মিলে একটা বই করে। তো যদি আপনারা চান যে আমরা পাঁচটা ডিজাইন মিলে একটা বই করব, করে নিতে পারেন। আমরা আসলে বই দিচ্ছি না, আমরা এভাবেই দিচ্ছি। গলার কাছে পুরোটাই খুব সুন্দর করে কাজ করা, কারণ আপনারা ভাঙ্গা নিতে পারবেন, বই দিলে বই আবার ভাঙ্গা নিতে পারবেন না, এই জন্য আমরা ভাঙ্গা দিতে আসি, যে যেভাবে নিতে চান। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ। ডিজাইনটা হবে এই যে এরকম, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। হাতার কাপড় ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সাথে ছেলোয়ারটা আছে খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে? কাজ করা আছে ছেলোয়ারটা, ওড়নাগুলো খুব সুন্দর করে কাটওয়ার করে কাজ করা। গোল রঙের থ্রি পিস দাম হবে মাত্র 1250, অরিজিনাল ড্রেস, ঠিক আছে? অরিজিনাল ড্রেসটা, এগুলো ড্রেস 1600 টাকার উপরে, 1600 টাকার উপরে দাম।
খুব সুন্দর। এই যে এটা হবে গলাটা, খুব সুন্দর করে কাজ করা, একদম ফিনিশিং খুব সুন্দর। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি। ব্যাক সাইড, হাতার কাপড়। এখানে সবগুলো ড্রেস বইয়ের ড্রেস। এখানে 5টা মিলে একটা বই হয়। আমাদের কাছে ডিজাইন আসছে অনেক, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আপনার চাইলে ভিডিও কল আরও ডিজাইন দেখে নিতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু কাজ করা। দাম হবে মাত্র 1250। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আমি এই ড্রেসটারও দেখছি ছবি ছাড়ছে 1800 টাকা দিয়ে, অনেক সুন্দর, পুরোটাই কাজ আছে, ছিটানো ছিটানো। এগুলো কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা কাপড় চিনেন তারা তো জানেন যে এই গুলরঙের ড্রেস কিরকম হয়। 1250 কম দামে পাইতেছেন, শুধু paikari ghor থেকে নিতে আসেন তো এই জন্য 1250। অন্য জায়গায় যান দেখেন কত দাম দিয়ে বিক্রি করতে আছে। আজকে ছোট করে একটা লাইভ করব, ছোট করে লাইভ করতেছি, ছোট করে ভিডিও করতেছি। যারা এখন লাইভে জয়েন হয়েছেন তো হয়েছেন, যারা না হয়েছেন পরে লাইভ দেখে নেন, ঠিক আছে, সমস্যা নাই। কারণ অনেক ড্রেস আছে, ড্রেস নিতে পারবেন, ড্রেসের কোনো কমতি নেই। আপনারা যখন লাইভ দেখবেন তখনই অর্ডার দিয়ে দেবেন, কোনো ড্রেসের কমতি নেই, সব ড্রেস আছে। এই যে ছবি দিতে আসেন প্রতিদিন, আমি কি কখনো বলছি ড্রেস নাই? দাম হবে মাত্র 1250। সেলোয়ারের কাজ আছে, ওড়নার কাজ আছে, গলা কাজ আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। গোলরাং থ্রি পিসগুলো তো কিছু বলার নেই, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর। এটার ভিতর মনে হয় এটাও ডিজাইন, এটা দেখাই দিই তো, এটা মনে হয় একই ডিজাইনের মধ্যে। ব্যাক সাইড, হাতার কাপড়, চলো ওড়না গোল রঙের থ্রি পিস মানে অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস। দাম মাত্র 1250। এটা অনেক সুন্দর, আমার কাছে দিয়ে দাও। ছেলে ওড়না খোলো, একদম ফ্রি সাইজ আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা গলাটা খুব সুন্দর করে, এই জায়গাটা পুরোটাই কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। ব্যাক সাইড, নিচেটা হবে হাতার কাপড়। ছেলাটা খুব সুন্দর। দামি ড্রেসগুলোর খুবই কোয়ালিটি ভালো হয়। ওড়নাটা কাজ আছে, কাটর করা আছে। দাম হবে মাত্র 1250। এখন আজকে একটা অফার দিয়ে দিই, ঠিক আছে? একটা ড্রেসের অফার দেই, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা হবে আপনাদের জন্য খুবই অফার, মানে আপনার পুরো এক ওয়ান পিস কামিজের দামে পাবেন মাত্র থ্রি পিস। এই যে দেখেন গলার কাছে এটা কাজ আছে, কালারটা হবে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে এটা ক্যাটালগ করা আছে, ক্যাটালগে সেম টু সেম আছে। কামিজের নিচে কিন্তু দেখেন খুব সুন্দর করে কাজ করে সিকোয়েন্স করা আছে। এই ড্রেসটা আজকে কি অফার দেবো জানেন তো? মাত্র 500 টাকায় দেবো এই থ্রি পিসটা। 500 টাকা পাবেন এই থ্রি পিসটা, একদম ফ্রি সাইজ, হাতার কাপড়, ব্যাক সাইড সবই আছে। এই যে ছেলের কাপড়, এইটা ওড়নাটা হবে এক কালারের ভিতরে কোটা ওড়না, ওড়নাটা হবে এক কালারের ভিতরে কোটা ওড়না, মাত্র 500 টাকা, ঠিক আছে? মাত্র 500 টাকা নিয়ে নেবেন এই ড্রেসটা। এই ড্রেসটা আজকে অফার। আজকে দেরি হয়ে গেছে, ছোট করে একটা লাইভ করলাম। আগামীকাল ইনশাল্লাহ বড় লাইভ করে দেব। পাকিস্তানি মাস্টার কপির লোন অনেকগুলো দেখাই দেবো, শুধু অর্ডার দিয়ে দেন।